আঠেরোশো নব্বই সালে শ্রী লক্ষ্মীচরণ সাহা প্রায় পাঁচ একর জমির উপর এই দ্বিতল ভবনটি নির্মাণ করেন। এটি মূলত পরিবারের বিত্ত ও প্রভাব প্রদর্শনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, যা ছিল তৎকালীন সমাজে একটি প্রভাবশালী প্রবণতা। যদিও লক্ষ্মীচরণ সাহা বাড়িটির নির্মাতা হিসাবে পরিচিত, তবে এই জমিদারির আনুষ্ঠানিক সূচনায় তিনজন সহোদরের সম্মিলিত অবদান ছিল। শ্রী লক্ষ্মীচরণ সাহা, মাদল সাহা এবং নিশিকান্ত সাহা, এই তিন ভাই মিলে জমিদারির গোড়াপত্তন করেন এবং এর বিস্তৃতি ঘটান। বাড়িটি আঠেরোশো নব্বই সালে নির্মিত হলেও জমিদারি প্রথা উনিশশো কুড়ি সালে আনুষ্ঠানিকভাবে এই তিন ভাইয়ের মাধ্যমে শুরু হয়েছিল বলে কিছু নথিতে উল্লেখিত হয়েছে। এই তথ্যের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, বরং এটি পরিবারের ইতিহাসের একটি গভীর দিক নির্দেশ করে। এটি থেকে বোঝা যায় যে আঠেরোশো নব্বই সালে একটি ধনী পরিবার হিসেবে বিশাল অট্টালিকা নির্মাণ করার পর উনিশশো কুড়ি সালের দিকে তারা তাদের জমিদারি ও প্রশাসনিক ক্ষমতা আরও সুসংহত করে। এটি জমিদারির একটি পূর্ণাঙ্গ ও কাঠামোগত সামন্ততান্ত্রিক ক্ষমতায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে প্রতিফলিত করে, যা কেবল ভূমি মালিকানার চেয়েও অধিক ছিল।
গেলে না, এতক্ষণ তো গেলে দেয়া যায়।